36-এর গুণনীয়ক কে পারো? আসো। 36-এর গুণনীয়ক ও পারবে। তাহলে দেখো, তোমরা কি বুঝতে পারছো? 2 গেছে 18 বার, তারপর 2 গেছে 18-র মধ্যে 9 বার, 3 3 9, 3 একে 3। তাহলে এইগুলো খেয়াল রাখো। দেখো, এপাশে দেখো। দুই নাই, দুই নাই, দুই উপরে।
দুই আছে।
আচ্ছা, এখানে দেখো, 3 দুগুণে 6, লেখো 6।
ম্যাডাম, 3 বারং 36 না?
ভুল থেকে শেখে। তাহলে এখন কি বাদ আছে আরেকটা?
12 হইবে না?
এখন?
না, 3 বারং 36।
3 দুগুণে 6, 6 দুগুণে 12। 12 দিয়ে 36 কয়বার যায়?
3।
তিনবার যায়। ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে 36-এর মধ্যে নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ ভাগ করা যাবে সেরকম হলে সেগুলো হচ্ছে ওর গুণনীয়ক। 1 থেকে 36-এর মধ্যে যে কয়টা সংখ্যা দিয়ে ওকে নিঃশেষে ভাগ করা যাবে, ঠিক আছে? বিভাজ্য, বিভাজ্য মানে কি? ভাগ করা যাবে। তাহলে এই যে 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, 6 দিয়ে যায়, যায় না? এর মধ্যে আর যেগুলো আছে সেগুলো দিয়ে ওকে নিঃশেষে বিভাজ্য করা যায়।